হতে চায় আপন, তবে বুঝে না কেন মেয়েরা আমাদের মন। এই কি আমাদের চলন ফিরন, নাকি এই কি আমার জীবন বিরন? বিরত থাকি বলে ভেবে নিও না যে আমি খারাপ। আমি মানুষকে খুব ভালোবাসি, সবাইকেই ভালোবাসি। কেউ যদি আমাকে লাথি মেরেও চলে যায়, তা আমি বলে যে ভাই thank you ভাই। উনি সরি বললে তো এটা মাফ করা যায়, মাফ করা তো এটা পার্সোনাল বিষয়, মাফ করে দেওয়া এটাই নিয়ম। কিন্তু অতিরিক্ত কিছু হলে মাফ করা যায় না, তাই মাফ করে দিই যে যান ভাই সমস্যা নাই, আপনারা মারছেন না সমস্যা নাই, আমি মনে কোনো কষ্ট নিই নাই, আমি একবারে টোটাল মাফ করে দিয়েছি। আপনি যত পিছন দিকে ছুরি মারেন সামনের দিকে ছুরি মারেন, আমি এরকম একটা সাথে সাথে লোক, কিন্তু আমাকে কেউ বোঝে না, কোনো মেয়ে বোঝে না। মেয়েদের সাথে তেমন একটা কথা বলি না তো, এই একটা হলো বিষয়। যদি কেউ ফ্রেন্ড হিসাবে কিংবা ওরকম লাইফ পার্টনার হিসাবে খুঁজে পান তবে বিয়ে করে নিন। যারা আনমেরিড আছেন বিয়ে করবেন। আমি যৌতুক ছাড়া বিয়ে পছন্দ করি। আমার ফ্যামিলি আছে, আমার আব্বু আম্মা আছে, আমার আমরা তিন ভাই এক বোন। বড় ভাইয়ের নাম জাহাঙ্গীর হোসেন, আমার নাম Humayun Kabir, YouTube channel Jisan S S, আর ছোট ভাইয়ের নাম হচ্ছে আরমান কবির। জাহাঙ্গীর কবির বড়, হুমায়ুন কবির মেজো, তারপর হলো গিয়ে সুবর্ণা সেজো, তারপর হলো গিয়া আরমান। এই তিন ভাই এক বোন। তবে সবাই দোয়া করবেন যাতে সবাই সুস্থ সবল থাকতে পারি। বিপদ আপদ তো বলে আসে না, কখন কে মারা যায় বলা যায় না। তবে ভালোই আছি, আল্লাহ সুখে রাখছে, শান্তিতে রাখছে। টাকা পয়সা না থাকলে কী হবে? চিন্তা আছে যে বিয়ে শাদী করবো যদি মনের মতো পাই, তবে দোয়া করবেন আপনারা যাতে মনের মতো কোনো একটা মেয়ে পাই, যাতে লাইফ পার্টনার হিসেবে থাকতে পারি। তার কথা আমি শুনবো, সে আমার কথা শুনবে, আমি তার ফ্যামিলিদের কথা শুনবো, তারা আমাদের ফ্যামিলির কথা ভাবে শুনবে। এটা ফ্যামিলি তো বোঝেনি একটা বিয়ে শাদী করলে কি হয় না না হয়, তাদের সাথে কীভাবে মিলে জুলে থাকতে হয়। অনেকে আবার বোঝেন না, অনেকে না বোঝেও অবুঝের মতো ভান করেন। বউকে বলেন, এই তোর বাপের ভরসা থেকে পঞ্চাশ হাজার টাকা আন, বিপদে বসে আমার না বাঁচাইলে তুই সংসার তুই থাকবি কেমনে, তুই খাবি কেমনি? এই বিষয়ে অনেক কাহিনী। আর অনেকে টর্চার হচ্ছে। আমি এভরিথিং তিনটা ঝামেলা সলভ করছি, যেরকম এক কলেজে পড়াশোনা করে তারা নিজেরা নিজেরা বিয়ে ছাড়াই রিলেশনে জড়াইছে, বিয়ে শাদী পরে করছে, ওর রুম নিয়ে দিছে, মানে যে কলেজ ফ্রেন্ডের সাথে বন্ধুত্ব করছে সে মনে হয় যে রুম নিয়ে দিছে, তারপর ওই লোকে বিয়ে করছে, কাগজপত্র সব ছেলের কাছে।
আমার কাছে এভরিথিং সব কিছু খুলে বললো, তারপর আমি সমাধান করে দিলাম। এটা আমার কাছে খুব ভালো লাগলো, কারণ আমি আমার লাইফে তিনবার না চারবার না পাঁচবার না দশ বারো বারের মতোই মরার পর্যায়ে ছিলাম। আল্লাহ আমার এখনও বাঁচায় রাখছে। কি লেগা? আল্লাহ মানুষ চিনে যে এ বান্দা তোরে আমি চিনছি, তুই এখন মরবি না, তুই মরবি, তোর জীবনে অনেক কিছু দেখার আছে। আমার বয়স ছাব্বিশ হলে কী হবে, আমি আশা করলে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে, আমি নিজের ইচ্ছাকৃতভাবে মরবো না, আল্লাহ মারবে। রাখে আল্লাহ, মারে কি আল্লাহ রাখে আল্লাহ মারে, এটাই তো, তাই না? ভাই এবং বোন আপনাদেরকে বলছি, খালা খালু আত্মীয় স্বজন যা আছেন সবাইকে বলছি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এতটুকুই বলার ছিল, রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।